আবার লম্বা থ্রোইন হেডের মাধ্যমে প্রতিহত করার চেষ্টা, আবার নিয়াজ তারপরে চালিয়েছিলেন CR7 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাকিব। ঘোড়াপাড়া যুব সংঘ ফুটবল একাদশে 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় ডিফেন্স লাইন থেকে সুন্দর ক্লিয়ারেন্স করে দিয়েছেন। আবার সালকি 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় নিজের দখলে বল রাখার চেষ্টা, রাখতে পারেনি, সাইড লাইনে বাইরে থ্রোইন। বালিজুরি জনতা ফুটবল একাডেমির অনুকূলে থ্রোইন। সালকি আলতো করে বাড়িয়ে দিয়েছেন। আবারও ঘোড়াপাড়া যুব সংঘ ফুটবল একাদশের খেলোয়াড় সুন্দর পাস করেছিলেন, রাখতে পারেনি। আবারও মাঠের বাম প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা বালিজুরি জনতা ফুটবল একাডেমির খেলোয়াড়, রাখতে পারেনি নিজের দখলে, সাইড লাইনে বাইরে থ্রোইন। ঘোড়াপাড়া যুব সংঘ ফুটবল একাদশের অনুকূলে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আজকের খেলায় অংশগ্রহণ করছেন ঘোড়াপাড়া যুব সংঘ ফুটবল একাদশ ভার্সেস বালিজুরি জনতা ফুটবল একাডেমি। আবারও মনি লম্বা থ্রোইন, নিয়াজ লাফিয়ে উঠে কিন্তু থ্রোইনের হেডের মাধ্যমে পাঠিয়েছেন। ডিফেন্স লাইন থেকে 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় বালিজুরি জনতা ফুটবল একাডেমি। আবারও মিড পয়েন্টে বল ঘোড়াপাড়া যুব সংঘ ফুটবল একাদশের 21 নম্বর জার্সিধারী খেলোয়াড় 21 থেকে CR7, তার সঙ্গে আবারও বালিজুরি জনতা ফুটবল একাডেমি খেলোয়াড় সুন্দর পাস রাখতে পারেনি। আবার 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় ডিফেন্স লাইন থেকে সুন্দর ক্লিয়ারেন্স, আবার টোটল নিজের দখলে রাখার চেষ্টা, নিয়াজ রাখতে পারেনি, সাইড লাইনে বাইরে থ্রোইন। ঘোড়াপাড়া যুব সংঘ ফুটবল একাদশের অনুকূলে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় মনি থ্রোইন নেওয়ার জন্য প্রস্তুত। আবার লম্বা করে উঁচু করে বাড়িয়েছেন, হেডের মাধ্যমে প্রতিহত করে আবারও ডান পায়ে দূরপাল্লা শটের মাধ্যমে পাঠিয়েছেন মনি। তার সঙ্গে 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় টোটল বল দখলের লড়াই, সুন্দর পাস করে দিয়েছেন। মিড পয়েন্টে বল 21 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তার সঙ্গে রেফারির বাঁশি, হ্যান্ডবল ঘোড়াপাড়া যুব সংঘ ফুটবল একাদশের অনুকূলে।
এই ভিডিও ভালো করে নাই মানে কি ভিডিও করতেছ? কুয়াশা পড়ছে।
মাঠের চারিপাশে হাজারো দর্শকের সমাগম, এই ফুটবলের যে একটি
আরে লেগে গেছে।
দর্শক
তেল তেল আছে না, তেল দিতে দিতে।
মানে হ্যাঁ, সাংবাদিক মানে মুরব্বী ছিল না,
আজকে দেখতে পাচ্ছি মাঠের চারিপাশে যে হাজারো দর্শকের সমাগম, ফুটবল প্রেমী ভাইরা খেলা দেখতে এসেছেন মাঠে, সুন্দর মনোরম পরিবেশে খেলা উপভোগ করবেন।
ভিডিও করেন আঙ্গুর সাইড দেন।
শান্তি শৃঙ্খলা বজায় রেখে আবারও ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত, তুলে দিয়েছেন। তারই সঙ্গে
হ্যাঁ।
আরিফ, তিনি কিন্তু আত্মঘাতী যে হ্যান্ডবল। তারই সঙ্গে বলতে না বলতে আজকের খেলার প্রধান পরিচালক জনাব সর্দার জাকির ভাই, তিনি কিন্তু একটি ইয়েলো কার্ডের মাধ্যমে সতর্কবাণী জানিয়ে দিলেন। আবারও বাঁ পায়ে লক্ষ্যবস্তু শট নিয়েছিল, গোলবার অতিক্রম করলেন গোলকে গোলরক্ষক সিফা নিজের কারাগারে বলটি বসিয়ে আবার ডান পায়ে আস্তে করে তুলে দিয়েছেন 6 নম্বর জার্সিধারী খেলোয়াড়, নিজের দখলে বল রাখার চেষ্টা, ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন যিনি বালিজুরি জনতা ফুটবল একাডেমি, লম্বা করে উঁচু করে বাড়িয়েছেন। আবারও 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় নিজেকে ব্যালেন্স করতে পারেনি, সরাসরি গোলবার অতিক্রম করলেন গোলকে কোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশের অনুকূলে নিতাই। আবারও তারপর দূরপাল্লা শটের মাধ্যমে পাঠিয়েছেন মিড পয়েন্টে 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তিনি কিন্তু সরাসরি ক্লিয়ারেন্স করে দিলেন সাইড লাইনের বাইরে থ্রোইন বালিজুরি জনতা ফুটবল একাডেমির অনুকূলে। প্রতিহত করলেন সালকি বালিজুরি জনতা ফুটবল একাডেমি।
এই কোন বল গেল তোর দাম
সুন্দর ডিফেন্সিভ খেলে থাকেন, এর মাধ্যমে আবারও বল দখলের চেষ্টা মনি 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় নিজের দখলে বল রাখার চেষ্টা,
বলার তো সামনা সামনে কিছুই নেই।
সাইড লাইনের বাইরে থ্রোইন বালিজুরি জনতা ফুটবল একাডেমির অনুকূলে। আবারও আক্রমণে ওঠার চেষ্টা মাঠে ডান প্রান্ত দিয়ে বালিজুরি জনতা ফুটবল একাডেমি,
হ্যাঁ, আগে কিভাবে
বালিজুরি জনতা ফুটবল একাডেমির অনুকূলে থ্রোইন নেওয়ার জন্য প্রস্তুত। আবারও উঁচু করে তুলে দিয়েছিলেন হেডের মাধ্যমে প্রতিহত করলেন। তার সঙ্গে 14 নম্বর জার্সিধারী খেলোয়াড় দুর্বল শট গোলকি ঘোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশের অনুকূলে নিতাই কিক নেওয়ার জন্য প্রস্তুত। আবার ডান পায়ে তুলে দিয়েছেন মিড পয়েন্টে 8 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
নাই।
সম্মানিত সুধী দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আজকে টানটান উত্তেজনা একটি ফুটবল ম্যাচ বালুরচর মাদ্রাসা মাঠ সংলগ্ন আলহাজ্ব খন্দকার মাহফুজুল হক স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 আজকের উদ্বোধনীয় ম্যাচে Balijuri Janata football academy versus Ghonapara Yuba Sangha football একাদশের যে মধ্যকার প্রথমার্ধের খেলা অনুষ্ঠিত হচ্ছে মাঠে। উভয় টিম কেউ কাউকে ছাড়বার মতো নয়, উভয় টিমই কিন্তু সুন্দর খেলে যাচ্ছেন। মাঠের চারি সাইডে হাজারো দর্শকের সমাগম। আবারও আক্রমণে ওঠার চেষ্টা বালিজুরি জনতা ফুটবল একাডেমি রাকিব CR7 নিয়ে রাখতে পারেনি। আবার শাহিদ 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় মাঠের বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, বল দখলের চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন।
খেলার চেষ্টা জোর করে ঠেকাই নিয়ে জায়গা,
তারই সঙ্গে আবারও ব্যাকপাস মনি নিজের দখলে বল রাখার চেষ্টা নিয়াজ, বলতে না বলতে রেফারির বাঁশি সাইড লাইনের বাইরে থ্রোইন ঘোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশের করে আবার টুটুলের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছেন মনি, সাইড লাইনের বাইরে থ্রোইন ঘোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশের অনুকূলে।
ঠেকাই নিয়ে গেছে।
আবার মনি, মনি থেকে টুটুল, আবার সাইড লাইনের বাইরে বালিজুরি জনতা ফুটবল একাডেমির অনুকূলে আলতো করে বাড়িয়ে দিয়েছেন। 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাখতে পারেনি। আবার ডিফেন্স লাইন থেকে সুন্দরভাবে হেডের মাধ্যমে পাঠিয়েছেন মিড পয়েন্টে। ডিফেন্স লাইন থেকে সুন্দরভাবে কিন্তু দূরপাল্লা শটের মাধ্যমে পাঠিয়েছিলেন মিড পয়েন্টে। মিড পয়েন্টে বল দখলের লড়াই, আবার আক্রমণে ওঠার চেষ্টা। ঘোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশ লক্ষ্যবস্তু শট নিয়েছিল সরাসরি আকাশ পথে গোলবার অতিক্রম করলেন গোলকে বালিজুরি জনতা ফুটবল একাডেমি। গোলরক্ষক সিফাত 23 নম্বর জার্সি নিয়ে আজকে গোলরক্ষকের দায়িত্ব পালন করছেন। সুন্দর গোলকিপার করে থাকেন সিফাত বালিজুরি জনতা ফুটবল একাডেমি। তার সঙ্গে আবার নিয়াজ ডান পায়ে আলতো করে বাড়িয়ে দিয়েছিলেন। বলতে না বলতে আবারও সালকি দূরপাল্লা শটের মাধ্যমে পাঠিয়েছিলেন, নিজের দখলে রাখতে পারেনি বল সাইড লাইনের বাইরে ছয় ঘোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশের অনুকূলে। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় মনি থ্রোইনার জন্য প্রস্তুত। 21 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন, নিজের দখলে রাখতে পারেনি। আবারও সাইড লাইনের বাইরে ছয়, থ্রোইনার জন্য প্রস্তুত মনি। মনি থেকে 21 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে পাঠিয়েছেন। বাধাপ্রাপ্ত সালকি বালিজুরি জনতা ফুটবল একাডেমির অনুকূলে থ্রোইন। বল দখলের চেষ্টা চলছে, মাঠের ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা কিন্তু করছেন রক্ষণতরী রক্ষণ ভাগের খেলোয়াড় বালিজুরি জনতা ফুটবল একাডেমির। মাঠের ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, আবারও ডান পায়ে ক্রস করার চেষ্টা, সরাসরি গোলবার অতিক্রম করলেন। গোলকে ঘোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশের অনুকূলে। ঘোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশের গোলরক্ষক মুস্তাফিজুর রহমান 23 নম্বর জার্সি নিয়ে তিনি কিন্তু আজকে গোলরক্ষকের দায়িত্ব পালন করছেন।
কোথায়?
এই গুয়াটা খেলা মানে বহ।
একজনকে কাটিয়ে নিজের দখলে বল রেখে আবারও বাম পায়ে চালিয়েছেন, আক্রমণ কিন্তু চালিয়েছিলেন অফসাইডের ফাঁদে কিন্তু ঘোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশের যে খেলোয়াড় এই মুহূর্তে কিন্তু নিজেকে সফলতার দ্বার প্রান্তে কিন্তু দাঁড় করাতে পারেনি।
পিছনে আছে না?
অফসাইডের ফাঁদে প্রথমবারের মতো একটি বল জালে জড়িয়েছিলেন, তবুও কিন্তু ভাগ্যের পরিহাস, সেই গোলটি কিন্তু অফসাইডের ফাঁদে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, মাঠের চারি সাইডে কেউ বা আজকে ঘোনাপাড়া যুব সংঘ ফুটবল একাদশের সমর্থক এবং বালিজুরি জনতা ফুটবল একাদশের সমর্থক, তারা কিন্তু আনন্দ উল্লাসে মেতে উঠছেন, গোলের জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছেন।
এমনি তো গেলে থার বদল দূরে পাড়া যাবে
কখন একটি গোলের দেখা পাবো, কখন আনন্দ উল্লাসে মেতে উঠবো। তারই সঙ্গে গোলরক্ষক সিফা নিজের দখলে বল বসিয়ে আবারও তার পায়ে তুলে দিয়েছেন কাউন্টারের চেষ্টা।
দেখি দেখি।
রাকিব ঢুকে পড়েছেন বক্সের ভিতর, গোলরক্ষক মুস্তাফিজুর রহমান তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন। তারই সঙ্গে এই যাত্রায় কিন্তু বেঁচে গেলেন ঘোড়াপাড়া যুব সংঘ ফুটবল একাদশের খেলোয়াড়। আবার কাউন্টারে ওঠার চেষ্টা, মতে না মতে।
ভাই।
সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আজকের খেলার প্রধান পরিচালক জনাব সৈয়দ জাকির ভাই, আপনার সহকারীর দিকে চোখ রাখুন। তারই সঙ্গে আবারও তুলে দিয়েছিলেন ঘোড়াপাড়া যুব সংঘ ফুটবল একাদশের খেলোয়াড়। উভয় টিম কিন্তু দারুণ খেলা খেলছেন আজকে প্রথমার্ধের খেলায়, এখন পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি। আবার নিতাই তুলে দিয়েছে গোলরক্ষক সিফা, তিনি কিন্তু নিজের কারাগার থেকে আলতো করে বেরিয়ে এসে বলটি লুটে নিলেন, আবারও পাঠিয়েছেন মাঝ মাঠে। CR7 Rakib Balichari জনতা ফুটবল একাডেমির অ্যাটাকিং মোমেন্টে খেলে থাকেন। আবারও বডি বাপাই চালিয়েছেন, ক্রস করার চেষ্টা।